হযরত ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে এই আকীদার দাবিতে গ্রেফতার করা হয়েছে। ইমাম আহমদ বিন হাম্বলের জন্য সাজার ব্যবস্থা করা হয়েছে, প্রতিদিন আশি করে কোড়া। প্রতিদিন কি? প্রতিদিন তাকে খালি পিঠে আশি করে দোররা লাগানো হবে। এটা ছিল তার শাস্তি। হযরত ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ প্রতিদিন আশি করে কোড়া খাচ্ছেন, আর মুখে এক আওয়াজ, ইন্নাল কুরআনা গায়রু মাখলুক। একটা একটা কষাই লাগাইতেছে আর ওনার আওয়াজ কি? কোরআন কাদিম, কোরআন গায়রে মাখলুক, কোরআন মাখলুক না, কোরআন কাদিম। কোরআন কি? কোরআন কাদিম। বলেন, কোরআন কাদিম ছিল, আছে, থাকবে। ব্যাত লাগায় আর বলে, বলো একবার, একবারের জন্য বলে দাও কোরআন হাদিস, একবারের জন্য বলো কোরআন হাদিস। যত ব্যাত খায় তত কাদিম বাড়ে। শেষ তক ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর আম্মাকে নিয়ে আসা হলো, মাকে তুলে নিয়ে আসা হলো। তো ভাবছে বাদশা, ভাবছে মার সামনে যদি পিটাই হয় মা তাকে বুঝায় বলবে, আর মা বলবে বাবা জালেমের জুলুম থেকে বাঁচার জন্য একবার হলেও বলে দাও কোরআন কি। আর বাচ্চারও চাহিদা ছিল একবার বলে দিক, একবার বলে দিলে মাফ, বাইর করে দিব, যাও, একবার বলে দিলে বাইর করে দিব। তো মা তো মা, ভাবছে মা তো মা, লেকিন এটা যে যেই পেটে ইমাম আহমদ ইবনে হাম্বলকে ধারণ করেছে, ওই মা কি আর সাধারণ মা না অসাধারণ মা? এটা তো অসাধারণ মা। ইমাম আহমদ ইবনে হাম্বলের মাকে ধরে নিয়ে আসা হলো, আর মার সামনে বলা হলো, আবার পিটাই শুরু হলো, আর মাকে বলা হলো আপনি একটু ওকে বুঝান, একবারের জন্য বলে দিক, বাচ্চার জুলুম থেকে বাঁচার জন্য একবারের জন্য বলে দিক কোরআন কাদিম নয়, কোরআন হাদেস, একবারের জন্য বলে দিক। এবার ইমাম আহমদ ইবনে হাম্বলের মা বলল, বেটা লিযালিকাল ইয়াউম ওয়ালাদতু, আজকের এই দিনের জন্যই আমি তোকে পেটে নিয়েছিলাম। বেটা জিন্দেগি শাহাদাত, শাহাদাতের সুধা পান করতে পারো, মরে যেতে পারো, লেকিন তোমার আকীদা থেকে তুমি হটার কোনো সুযোগ নাই। মা কেমন ছিল বলেন? হ্যাঁ, মাও অসাধারণ, মাও কি অসাধারণ। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মার খাচ্ছেন খাচ্ছেন খাচ্ছেন, ক্লান্ত শ্রান্ত শরীরে, তো মার খাইতে খাইতে ঝিমায়া যেতেছে, মার খাইতে খাইতে ঝিমায়া যায়, ক্লান্ত হয়ে যায়, ঝিমা। তো জীবনের মধ্যে রবকে স্বপ্নে দেখে। এবার জীবনের মধ্যে জিজ্ঞেস করে, আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করে, রবকে স্বপ্নে দেখে সামনাসামনি জিজ্ঞেস করে, আল্লাহ একটু বলবেন বান্দা আপনার কাছে পৌঁছে সবচেয়ে কোন জিনিস দিয়ে বেশি? বিমাদা ইয়াতাকাররাবুল আবদ, বিমাযা ইয়াতাকাররাবুল আবদু বিকা ইয়া আল্লাহ। আল্লাহ একটু বলবেন কি বান্দা কোন জিনিস দ্বারা আপনার সবচেয়ে বেশি নৈকট্য অর্জন করে? সুবহানাল্লাহ। বান্দা কোন জিনিস দ্বারা সবচেয়ে বেশি আপনার কাছে পৌঁছে যায়? বান্দা কোন জিনিস দ্বারা সবচেয়ে বেশি ওলি হয়? সুবহানাল্লাহ। কোন জিনিস দ্বারা বান্দা সবচেয়ে বেশি আপনার নৈকট্য লাভ করে? আল্লাহ তাআলা বলেন, আহমদ বিতিলাওয়াতিল কুরআন, কোরআনে কারীমের তেলাওয়াত দিয়ে। সুবহানাল্লাহ বলেন। কোরআনে কারীমের তেলাওয়াত আবার বলেন, কোরআনে কারীমের তেলাওয়াত আবার বলেন, সর্বোত্তম ইবাদত। যেমন ধরেন একজন মানুষ এক হাজার বার বলল সুবহানাল্লাহ, একশো বার বলতে আমার লাগে তিন মিনিট, তাহলে এক হাজার বার বলতে কয় মিনিট? তিরিশ মিনিট। এক হাজার বার বলল সুবহানাল্লাহ, আরেকজন এই আধা ঘন্টা বসে বসে কোরআন কারীমের তেলাওয়াত করলো। এবার জিজ্ঞেস করেন যে এই দুজনের মধ্যে দাম কার বেশি? ইনি এক হাজার বার পড়ে যে পরিমাণ নেকি পেলেন, ইনি আধা ঘন্টা জিকির করে যে পরিমাণ নেকি পেলেন, ইনি কোরআন কারীমের তেলাওয়াত আধা ঘন্টা করে ইনার থেকে কোটি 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 গুণে বেশি নেকি পেয়ে গেল। সময় কতক্ষণ, দাম কতক্ষণ? সুবহানাল্লাহ বলবেন। এবার বলবেন হুজুর বিষয়টা কি? ইনি বললেন সুবহানাল্লাহ, এটাও তো কোরআনের অংশ, আর ইনি বললেন কোরআনে কারীম পড়লেন, এটাও তো কোরআন। লেকিন ইনি যখন সুবহানাল্লাহ বললেন এটা কোরআন হিসাবে পড়েননি, এটা জিকির হিসাবে পড়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এটা তাসবিহ হিসাবে পড়েছে। এটা কি হিসাবে পড়েছে? এটা তাসবিহ হিসেবে পড়েছে। আর কোরআনের শুধু একটা শব্দ, শুধু একটা শব্দ, এটা তো ওযু, এটা হালতে হায়েজও পড়া যায়, সুবহানাল্লাহ হালতে হায়েজও পড়া যায়, লেকিন কোরআনের কোনো আয়াত হালতে হায়েজে কিন্তু একটা ফাঁকি দিয়ে একটা হাদিস, একটা হাদিস মনে হয়ে গেছে। এটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী হাদাসাতু সিন বিল ইসলাম, ইন্নী হাদাসাতু সিন বিল ইসলাম, আমি নতুন মুসলমান। আমি কি মুসলমান? বিসমিল্লাহ, আমি নতুন মুসলমান। নতুন মুসলমান হওয়ার কারণে আমি কোরআনে কারীম বেশি পড়তে পারি না। আচ্ছা, তিনি কেন কোরআনে কারীম বেশি পড়তে পারছিলেন না? আমরা বেশি পড়তে পারি না কেন? হ্যাঁ বলেন না, সবাই বলেন, আমরা বেশি পড়তে পারি না কেন? আপনি বলবেন আব্বা আম্মা শিখাননি। আপনি বলবেন আব্বা আম্মা কি করেননি? শিখাননি। আচ্ছা, আব্বা আম্মা তো আপনাকে অনেক কিছুই শিখায় নাই, কথা কয় না। আব্বা আম্মা আপনাকে অনেক কিছুই তো কি শিখায় নাই নাকি? কথা কয় না। আব্বা আম্মা তো আপনাকে কি করেন নাই? তাহলে আব্বা আম্মা শিখাননি এই অজুহাত দিয়ে কি বেঁচে বেঁচে যাওয়ার সুযোগ আছে? আব্বা আম্মা কি করেন নাই? তো মোটরসাইকেল শিখেছে আব্বা আম্মা। এই তুষার ভাই কোন মোটরসাইকেলে ঢাকা যায়? আর যাবেন নি কুমিল্লা মোটরসাইকেলে?
বাহরহাল তো মোটরসাইকেল চালানো শিখেছে কে? নিজে শিখছে, বলেন না কে শিখছে? অটো চালানো শিখেছে কে? সিএনজি চালানো শিখেছে কে? ওই গার্মেন্টসের মেশিন চালানো শিখেছে কে? আব্বা আম্মা শিখে না তো জীবনে অনেক কিছুই। অতএব শুধু আব্বা আম্মা শিখে নাই, এ অজুহাতে বাঁচা যাবে না। এ অজুহাতে কি বলেন? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আশ্চর্য কথা। আচ্ছা, এই মুহূর্তে যদি একজনের একটা ভিসা আসে কানাডার, কোন দেশের? ওরে বাবা, আল্লাহ আকবার, এক নাকি আল্লাহ আকবার। আমি উদাহরণ দিতে যেহেতু আল্লাহ আকবার। কানাডার ভিসা এসে গেছে। আচ্ছা, আগামী বাইশ তারিখে কানাডা তিনটা বাজে তার ফ্লাইট, লেকিন সাতটা বাজে তার ডেলিভারি, তার বাচ্চার ডেলিভারি, তার ওয়াইফের ডেলিভারি হলো সাতটা বাজে। এবার বলুন তো দেখি সে যাবে না থাকবে? হ্যাঁ। আচ্ছা, এবার বাড়ির আশেপাশে মুরব্বীরা তারা কি করবো? যা জাদু যা, আল্লাহ ভরসা, যা আমরা আছি, আমরা সামু। কইব নি কইব না বলেন না? আচ্ছা, একজন মানুষ তারা কইব নি, এরে ফুত তুই কেমনে রে তোর বিবির ডেলিভারি তুই যাস, এরে ফুত কেমনে তুই যাবি, তুই আজকে যাচ্ছা ডেটটা তিন দিন পরে কর। তারা কেউ কইব এই কথা? বলকে কি বলবে বলেন? যা কিছু হইতো না, যা আল্লাহ ভরসা। এখন ভরসা কি? আচ্ছা, আজকে যদি সে তাবলিগে যাওয়ার লাগে তিন চিল্লার লাগে রওনা দেয়, তো কি অবস্থা হইব? কাম আছে। স্ত্রী ডেলিভারি হলো দুইটা বাজে, রাত দুইটা বাজে অপারেশন সিজার। এখন দিনের বেলা এত তিন তিন চিল্লার যায়, এবার এলাকাবাসী তারে কি কইব? সকলে কি বলবে তাকে? মাথা খারাপ, পাগল। তো তবলিগে গেলে পাগল হয়, কানাডা গেলে বুদ্ধিমান হয় কা কি? আচ্ছা, কানাডা গেলে আল্লাহ ভরসা, যা আল্লাহর কাছে আমানত। আর তবলিগে গেলে পাগল হয় কা কি ভাই? হ্যাঁ। আচ্ছা, তবলিগে গেলে ওহাবি হয় কা? কথা কয় না। আচ্ছা, তবলিগে গেলে ওহাবি হয় কা? ইমানের সমস্যা আছে, জোরে বলেন। হ্যাঁ, কোথায় সমস্যা আছে বলেন? ইমানের সমস্যা আছে। আর রাখেন আপনার কানাডা, কানাডা গুল্লি মারেন কানাডা, ইন্ডিয়ার বিষয়, ইন্ডিয়ার বিষয়। দুপুরবেলা ফ্লাইট, কোম্পানির অফার, কোম্পানির কি কোম্পানি একটা ইন্ডিয়ার ভিসা দিছে, ওষুধ কোম্পানি ইন্ডিয়ার ভিসা দিছে, বুঝেন নাই? দুপুরবেলা ফ্লাইট, বিকেলবেলা বিবির ডেলিভারি, কি করবো? একটু ঘুরিয়ে আইতে।
কইব কি কইব না? পৃথিবীর কোথাও যেতে অসুবিধা হয় না, পৃথিবীর কোথাও যেতে কি হয় না, শুধু তাবলীগে যেতে কি হয়। আর কিছু কিছু ইমামও আছে, ওদের চুলকানি উঠে যদি কোনো মুসল্লি তাবলীগে যায়, আপনাদের রামগঞ্জে নাই এটা, আছে না নাই? ইমাম সাহেব ইমাম সাহেব ইমাম সাহেবের চুলকায়, তবলিগে গেলে ইমাম সাহেবের চুলকায়, কথা কয় না। এই জন্য মুখস্থ করেন, তাবলিগ আমার কাম, বলেন মুসলমান আমার নাম, তাবলিগ আমার কাম, মুসলমান আমার নাম, তাবলিগ আমার কাম। তবে যার তার লগে দৌড় দিয়েন না, যেই তাবলিগের সাথে আছেন ওলামা ইকরাম। আসতে কইেন, এবার আসতে কইেন, কি কোন তাবলিগে যাবেন বলেন? আবার বলেন কোন তাবলিগে যাবেন? আপনি তো কন না। যেই তাবলিগের সাথে আছেন ওলামা একরাম ছাড়া তাবলিগ কেমন? এটা দুধ ছাড়া ছানা যেমন। কিসের উপরে জি বলছেন, বুঝায় বলেন। আচ্ছা বলুন তো দেখি, দুধ ছাড়া ছানা সম্ভব না অসম্ভব? একজন পানির উপরে মেহনত করতেছে, পানির উপরে মেহনত, পুরো এক চিল্লা মেহনত করছে পানির উপরে, শুধু পানি ঘুরছে, পুরো পানির উপরে মেহনত করছে এক চিল্লা, ছানা কদ্দূর বাইরে। আচ্ছা এবার তিন চিল্লা বাইরেব। আচ্ছা এবার বিদেশ সফর, কিসের উপরে? পানির উপরে মেহনত করছে, কিসের উপরে? বিদেশ সফর। এবার ছানা কদ্দূর বাইরেব। আরেকজনে একশের পানির একশের দুধের মধ্যে মেহনত করছে, লাগে না তিন ঘন্টায় সারে, একশের দুধ থেকে ছানা বাইর করতে বুঝি তিন ঘন্টা লাগে, এটা তিরিশ মিনিটেই সারে। সুবহানাল্লাহ বলবেন না কি লেগা? দুধ আছে যে, দুধ কি আসলটা আছে যে, দুধ আছে, এই জন্য দুধের মধ্যে অল্প মেহনতে কি বাইর হয় বলেন? ছানা বাইর হয়। অল্প মেহনতে কি বাইর হয়? ছানা বাইর হয়। তাহলে দুধের সাথে যেমন অল্প মেহনতে ছানা বাইর হয়, আলহামদুলিল্লাহ ওলামাদের সংস্পর্শে, ওলামা একরামের সোহবতে আলহামদুলিল্লাহ অল্প মেহনতে ছানা বাইর হবে, অল্প মেহনতে হেদায়েত চমকে যাবে। কি বেরোবে বলেন? কারণ এটা কোরআনের ছোঁয়া। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। এটা কোরআন, এটা মানুষকে হেদায়েত দিয়ে দেয়। কেমন হেদায়েত? যেটা জীবনে কখনো বিচ্ছিন্ন হবে না। সুবহানাল্লাহ বলেন, কোরআন হেদায়েত দিয়ে দেয়, কেমন হেদায়েত? যেটা কখনো কি হবে না, বিচ্ছিন্ন হবে না। আকওয়ামের তিনটা তর্জমা, আকওয়ামের কয়টা তর্জমা? তিনটা তর্জমা। এক নম্বরে আখসর, সংক্ষিপ্ত। দুই নম্বরে আসহাল, সহজ। তিন নম্বরে আমান, নিরাপদ। সুবহানাল্লাহ বলেন। বলেন সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, সহজ, নিরাপদ। এখান থেকে লক্ষ্মীপুর কত কিলোমিটার? বিশ কিলোমিটার। কিন্তু বিশ কিলোমিটার রাস্তা ভাঙ্গা, আরেক দিক থেকে আছে তিরিশ কিলোমিটার, ওটা ফ্রেশ। আপনি কোন দিক দিয়ে যাবেন? আচ্ছা, বিশ কিলোমিটার ভাঙ্গা, এখান দিয়ে না যায় তিরিশ কিলোমিটার দিয়ে যাবেন, ওটা হলো ফ্রেশ, ভালো। এবার ওই তিরিশ কিলোমিটারের মধ্যে ডাকাত আছে, ডাকাত। আরেকটা রাস্তা আছে পঞ্চাশ কিলোমিটার, এবার আপনি কোন দিক দিয়ে যাবেন? কিনলে আচ্ছা, যদি ওটা ভাঙ্গাও হয় কিনলিগা, ওটা কি? তাহলে বোঝা গেছে যে কোনো রাস্তা, মূল রাস্তা, যে কোনো রাস্তার জন্য তিনটা গুণ লাগে। এক নাম্বার শর্ট হয়, দুই নাম্বার ফ্রেশ হয়, তিন নাম্বার নিরাপদ হয়। সুবহানাল্লাহ বলেন। এই তিনটা যদি একসাথে পাওয়া যায় এটাকে বলে আকওয়াম। এটাকে কি বলে? ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত আন্না লাহুম আজরান আজরান কাবীরা। রব্বুল আলামিন বলেন, আমার এই কোরআন কি করে শুনো, আমার এই কোরআন বান্দার হাতে ধরে, কোরআন পড়নে ওয়ালা, কোরআন মাননে ওয়ালা, কোরআন সমঝনে ওয়ালা, কোরআন পড়নে ওয়ালা, পড়ানে ওয়ালা, মাননে ওয়ালা, সমঝনে ওয়ালা, কোরআন মতো চলনে ওয়ালা, তার হাতে ধরে কোরআন তাকে জান্নাতে পৌঁছিয়ে দেয়।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।